নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন রান্নার সন্ধানে বারো পাতা পুরুল নিয়ে। এবছরে বন্ধুরা বাগানে বারো পাতা পুরুল চাষ করেছি, ওই বারো পাতা পুরুল দিয়ে আপনাদের রেসিপি করে দেখাবো। প্রথম থেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখন পুরুল বাগানে চলে যাচ্ছি পুরুল তুলতে। বন্ধুরা কচি কচি পুরুল, সে ওই ও গাছেও হয়ে আছে দেখুন না। বন্ধুরা এই হচ্ছে বারো পাতা পুরুল। বন্ধুরা দেখুন কি সুন্দর পুরুল, এটা বড্ড কচি, ওটা থাক। বন্ধুরা একটা ভাড়া কাটা হয়েছে, আর একটা ভাড়ায় যাব, এ কটা ততক্ষণ থাক। বন্ধুরা এবার বটবটি কড়াই তুলে নেব। ওহ কত বড় বাবা, দেড় হাত কড়াই।
বন্ধুরা, কড়াই তোলা হয়ে গেছে, চলে কড়াই আর বারো পুরুল। বন্ধুরা বন্ধুরা আমি গোটা গোটা ধুয়ে নিচ্ছি, কড়াই আর কেটে ধুবো না, কেন এগুলো জল আনাজ, জলা সবজি এমনি গোটা গোটা কেট মানে ধুয়ে নিয়ে কাটাই ভালো, মানে এতে জল আর ঢুকবে না। বন্ধুরা, নতুন রান্নার সন্ধানে সব সময় চটজলদি রান্না খুব সহজ রান্না।
আর কড়াই এরকম টাইটই খেতে ভালো, কড়াই মোটা হলে মোটে ভালো না। গাছের সবজি বন্ধুরা টাটকা একদম, তরতাজা একদম, হিসাব মতো তুলে নিয়েছি, এখনো ছটপট করছে দেখুন না, একদম তাজা টাকা। আর এমনি খাওয়ার জন্যে বীজ সার আমরা এমনি কমেই দিই, না দিলে নয়, গাছ কোটা মানে গাছ সবুজ হয়ে থাকবে সেরকমভাবেই আমরা খুব অল্প, তাও কি খোল খোল দিই, বেশিরভাগ খোল, সর্ষে খোল ব্যবহার করি। বন্ধুরা কড়াই কটা হয়ে গেছে। বন্ধু কড়াই বলতে বটবটি কড়াই। এবার আমি পুরুলটা, বন্ধুরা পুরুল যতই ভালো জিনিস হোক একটু চেখে দেখি। বন্ধুরা হেভি মিষ্টি, গরমের সময় কচি পুরুল কড়াই এইসবই তো ভালো লাগে। বুটিটা কি দাঁত চলে গেছে নাকি কে জানে, পুরুলের গাটা তো ছাড়াতেই পারছি না।
একদম কচি কচি আমি ছেড়ে যাচ্ছি। বন্ধুরা, বঁটিটা আমার এত ধার হয়েছে, বাধ্য হয়ে আমি এই চাঁচা মেশিনটা আনতে বাধ্য হয়েছি, মানে এত ধার। বন্ধুরা, ছাড়ানো আমার রেডি। এবার আমি কেটে নেব। একদম কচি পুরুল, একটু বড় সাইজের কাটতে হবে, নাহলে কষতে গেলে একদম পুরো গলে যাবে। কড়াই পুরুল রেডি হয়ে গেল। এবার আমি আলুটাকে কেটে নেব।
বন্ধুরা, তেল, তেজপাতা আর শুকনো লঙ্কা কড়াই দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা না বন্ধুরা, পাঁচ ফোড়ন ফোড়ন পুরো রেডি হয়ে গেছে। বন্ধুরা, ফোড়ন রেডি হয়ে গেছে। এবার আমি সবজি ঢেলে দিচ্ছি। বন্ধুরা, অনেকেই আছে আলাদা আলাদা করে ভাজে, কিন্তু বন্ধুরা একটু তেল বেশি করে দিয়ে প্রথম চান্সেই যদি তেলের উপরে ভালো করে নেড়ে নেওয়া যায়, সে ভাজার কাজটা একই হবে।
তবু লবণ এখন দিলে হবে না, শুধু তেলের উপরেই নাড়তে হবে। কিছুক্ষণ নাড়লে এর কাঁচা যে গ্যাসটা কেটে যাবে। খালি পড়ে যাচ্ছে, কি হয়েছে বন্ধুরা? তেলের উপরে কিছুক্ষণ নাড়ার পরে একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে দেখে, সবুজ অংশে চলে এসেছে। এবার আমি লবণ দেব। কারণ গরমের সময় হালকা মশলা, লবণ আর হলুদটা দিয়ে আরও একটু কষিয়ে নেব। ও টেবিলের কাঁটা পাকার ভেতরে চলে গেল। এরকম গরমের সময় এরকম পুরুল কড়াই আলু দিয়ে হালকা মশলার একদম তরকারি, শরীরও ভালো থাকবে, খেতেও ভালো লাগবে। মোটামুটি কালারটা চলে এসেছে। এবার গুঁড়ো ঝাল, এবার অল্প একটু তেল দিয়ে দেবো।
খুব অল্প উপকরণ, অল্প মশলা একদম এই রেসিপি উপকরণে বন্ধুরা এইভাবে গরমের সময় রান্না করে খেয়ে দেখবেন। হ্যাঁ, এতে জল ঢেলে দিয়ে এই ফোটার এই সময়টা ফাঁকটুকুতে আমি জিরে, মরিচ আর ধনে শিলেতে বেটে নেব। এবার তিন চার মিনিট মতো আমি ঢাকনাটা দিলাম। বন্ধুরা জিরে, মরিচ আর ধনে এবার বেটে নিচ্ছি। বন্ধ করতে বন্ধুরা ঢাকনা খুলে নিলাম। এবার জল দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিলাম। বন্ধুরা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি এবার।
গরমের সময় কড়াই আর পুরুলের তরকারি বা পুরুল কড়াইয়ের তরকারি, জিরে মরিচ না দিলে বন্ধুরা কি টেস্ট আছে? জিরে মরিচ ধনে কালারটা কত সুন্দর এসছে, তরকারি হয়ে এসছে। আমি আরেকবার চাপা দিয়ে দেবো, দিয়ে এবার ঢাকনা খুলবো, জিরে মরিচ দেবো, লাভিয়ে নেবো। একদম সহজভাবে অল্প উপকরণ দিয়ে একদম চটজলদি রান্না বন্ধুরা, নতুন রান্নার সন্ধানে বন্ধুরা সেই স্বাদ। বন্ধুরা ঢাকনা খুলে নিলাম। গরমের সময় শুধু সবজি বন্ধুরা, শাক সবজি, শুধুই শাক সবজি, তবুই তো গরম কাটবে, আর টক আর তেতো। বন্ধুরা এবার আমি জিরে মরিচ ধনে একসঙ্গে শিলে বেটে নিয়েছিলাম। এতে যে কত মজা আছে এই খাওয়ার, সবসময় মাছ মাংস কি ভালো লাগে? সবজি খাওয়ার মধ্যে অনেক সুন্দর আছে। বন্ধুরা একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। একটু আমি জাল দিয়ে নেব, তার হালকা পাতলা ঝোল, ঝোলটা একটু কম রাখতে হবে বন্ধুরা। গোলাখানে কি ঝোল রাখলে হবে? বন্ধুরা রাঁধতে রাঁধতে মজা করাটাই ভালো, মুখ বুজে রান্না করা মোটে ভালো লাগেনি, আমার তো ভালোই লাগেনি। বন্ধুরা যেমন পাশে আছেন ওরকম পাশে থাকবেন, আমি আরও নিত্য নতুন ভিডিও করার চেষ্টা করব।
বন্ধুরা, যেসব দাদাভাই বা দিদিভাই কমেন্ট করে বলেন যে দিদিভাই ভালো আছেন, হ্যাঁ বন্ধুরা আমরা ভালো আছি, আর আমি তো ভালোই আছি, আপনারাও ভালো থাকবেন। আর না হলে আমি নিত্য নতুন ভিডিও বা করবো কি করে, আমার সঙ্গে থাকবেন। হ্যাঁ, পুরো মানে ভিডিওটা দেখবেন আর বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবেন, তবুই তো আমার ভালো লাগবে। বন্ধুরা, আমার ভিডিও কেমন হয় আপনারা কমেন্ট করেই জানাবেন, যেমন লিখেন ওইভাবেই জানাবেন। মোটামুটি আমার রেডি হয়ে গেছে, এবার আমি তরকারিটা ঢেলে নেব বন্ধুরা। বন্ধুরা, তাদের কমেন্ট আমি দেখি, ভালো লাগে, ওরকম পাশে ভালো লাগে। আপনারাও ভালো থাকবেন। আমি আবার বলছি বন্ধুরা, এই রেসিপি আপনাদের ভালো লাগলে, বিশেষ করে গরমকালে এই রেসিপি বন্ধুরা আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ, আবার পরের ভিডিও দেখা হবে।